আর এই যে এখানে না বাটি বসানো আছে, এই যে বুকের এই যে কাপগুলো যেগুলো বলে না সেগুলো লাগানো আছে। নরম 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 একদম,
বলার নেই। দেখো এই ডিজাইনটা দেখো কত সুন্দর। এই যে তাহলে আগে এগুলো দেখে নিতে আমার মুখটা দেখা, পেছনের ডিজাইনটা দেখে। তো বন্ধুরা এই দেখো ড্রেসটা পরে নিয়েছি, একদম ফিটিংস হয়েছে আমার গায়ে, এল সাইজ নিই, এল সাইজ একদম ফিট।
হ্যালো গাইস, শুভ সন্ধ্যা। সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো সবাইকে gouri queen চ্যানেলে welcome. তো ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে এলাম আজকে। আমি পুজোর কী কী শপিং করেছি সেগুলো সব তোমাদের আমি দেখাবো। এই যে এতগুলো পার্সেল আমার এসছে, তো এর আগেও অনেক কিছু এসেছিলো সেগুলো দেখিয়েছি। এটার মধ্যে কি আছে এটা পরে দেখাচ্ছি, চলো, নাহলে এটা আগে দেখিয়ে দিই চলো। এটা এসছে বেশ দু তিন দিন আগে, আমি আনবক্সিং করে দেখে নিয়েছি, মানে ফিটিংস হচ্ছে নাকি দেখতে তো হবে না। এটা একটা ব্লাউজ, তা তোমাদেরকে দেখানো হয়নি, ভাবলাম যে চলো পরে দেখাবো। এই দেখো ফ্রি সাইজ এটা, ঠিক আছে? ফ্রি সাইজটা আমার গায়ে একদম ফিটিংস হয়েছে। কেমন হয়েছে ব্লাউজটা একটু কমেন্টে জানিও। এটা তো আর দেওররা বলতে পারবে না, এটা হলো যারা আমার মেয়ে ফ্রেন্ড আছো তারা জানিও কেমন লেগেছে। উফ, দেখেছো হুকটা একটা লাগাচ্ছি তো একটা খুলে যাচ্ছে। একটু ভালো করে তোমাদের আমি ধরে দেখাবো ব্লাউজটা। সে এই যে পেছনের ডিজাইনটা হলো দেখো এরকম ডিপ গলা, আর এই যে এরকম, আর এই যে এখানে না বাটি বসানো আছে, এই যে বুকের এই যে কাপগুলো যেগুলো বলে না সেগুলো লাগানো আছে। নরম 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 একদম, খুব সুন্দর ব্লাউজটা। এই একটা এসছে, আর এখানে একটা ড্রেস এসছে। এই ড্রেসটা আজকে এসেছে। এই ড্রেসটা আমি দেখিনি এখনো মতো খুলে তোমাদের সামনে খুলছি, আনবক্সিং করছি আর কি। আমি জানি না কেমন কি হবে না হবে, কিছুই জানি না। লং ড্রেস একটা, এই লং ড্রেস পরতে না আমার খুব ভালোই লাগে। এই যে ড্রেসটা তো ওয়াও, খুব সুন্দর লাগছে, আমার তো খুব পছন্দ হয়েছে ড্রেসটা। দাম কিন্তু একদম কম। এই যে কেমন লাগছে একটু কমেন্টে জানিও। নিচের ঘেরটা চলো তোমাদের দেখাই, ঠিক আছে? দুটো ফোনটা স্ট্যান্ডে রাখি, নাহলে গা বুঝতে পারবে না। দাঁড়া, একটু ওয়েট করো সোনারা, পুরো লুকটা দেখার জন্য ড্রেসটা। এই দেখো নিচের ঘেরটা জাস্ট এরকম, এতটা ঘের, এই যে প্রচুর ঘের, প্রচুর। এই যে ব্যাক সাইডটা প্লেন। আমার তো ড্রেসটা জাস্ট খুব ভালো লাগছে, ওয়াও ওয়াও লাগছে একদম, পরলেও খুব সুন্দর লাগবে। ড্রেসটার দাম কত নিয়েছে জানতে চাইলে কমেন্ট করো, আর কোথা দিয়ে নিয়ে এসেছি সে নিয়েছি, তোমরা যদি নিতে চাও কেউ আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের বলে দেবো দাম আর কোথা থেকে আমি নিয়েছি। আর একটা অর্ডার করেছি, এটাও বেশ খুব সুন্দর দেখিয়েছিল, সামনে জানি না এটাও বা কেমন দেখাবো, ওটা তো খুব সুন্দর লাগছে। এটাও মনে হচ্ছে খুব সুন্দরই হবে। চলো প্রথমে আমি দেখিয়ে দিই, এটা হলো প্যান্ট। এই যে প্যান্টটা পুরো প্লেন দিয়েছে, পায়ে মায়ে কোনো কাজ নেই, কিন্তু কাপড়টা খুব সুন্দর, অসাধারণ কাপড় একদম। এটা প্যান্ট, আর এটা হলো দেখো চুড়িদার, সাইড কাটা কিন্তু, হ্যাঁ ইয়ে না, লং ঘেরের না, সাইড কাটা। এই দেখো এটাও খুব সুন্দর এসেছে, এটাও কিন্তু লং, এই যে এটাও লং একদম। আর পেছনটা না এটা ফিটিংস করতে হবে না, দেখো পরে এটা অ্যাডজাস্ট করে নিতে পারবো আর কি, এরকম টাইট করে। পেছনটাও এরকম ডিজাইন আছে, যে সামনে পেছন দুটোই খুব সুন্দর লাগছে, খুব সুন্দর। আমি তো আয়নায় দেখে নি, দাঁড়াও। ড্রেসটা দিয়ে না গন্ধ গন্ধ বেড়াচ্ছে, আমার মনে হয় কেউ নিয়েছিল জানো ড্রেসটা, কেমন ঘামের গন্ধ, কেউ নিয়ে পরে দেখে রিটার্ন করেছে। আর এটা হলো ওড়না, এই যে। তো এই যে ড্রেসগুলোর মধ্যে তোমাদের সবচেয়ে কোন ড্রেসটা বেশি ভালো লেগেছে সেটা জানিও। আর ড্রেসগুলো চলো আমি একবার করে পরি আর তোমাদেরকে দেখাচ্ছি, চলো সঙ্গে থাকো, পরে নিয়ে দিয়ে আসছি।
তো বন্ধুরা এই দেখো ড্রেসটা পরে নিয়েছি, একদম ফিটিংস হয়েছে আমার গায়ে, এল সাইজ নিই, এল সাইজ একদম ফিটিংস হয়েছে। নিচটা তোমাদের দেখাতে পারছি না, দেখাবো আমি, দাঁড়াও। এই দেখো বুকের এই যে এই ডিজাইনটা যা সেরকম, কাজগুলো দেখো কত সুন্দর, অসাধারণ কাজ একদম। আর নিচের লুকটা আসবে, এতটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানিও ড্রেসটা, ঠিক আছে? চলো আর একখানা ড্রেস পরে আসি, এসে দেখাচ্ছি তোমাদের। তো বন্ধুরা দেখো এই কুর্তিটা হলো এরকম, এই কুর্তিটা তো মানে কিছু বলার নেই। দেখো এই ডিজাইনটা দেখো কত সুন্দর, এই যে। তাহলে আগে এগুলো দেখে নিতে আমার মুখটা দেখা, পেছনের ডিজাইনটা জাস্ট এরকম। এইটাতে কি বলতো লুজ ইয়ে করতে পারো, সাইডের ফিটিংস গুলো কত সুন্দর। আর এটা হলো ওড়না, আর এই চুড়িদারটা না এরকম এরকম লং, সাইড কাটা এরকম লং। আমার মুখটা দেখায় আমার কেমন লাগছে। আর এই ওড়নাটা জাস্ট এরকম, ওড়নাটা না নিলে অতটা ইয়ে লাগবে না, ওড়নাটা নিতেই হবে বুঝলে। এখানে একটা সেফটি লাগিয়ে না জাস্ট এরকম করে। কার কার এই কুর্তিটা পছন্দ হয়েছে কমেন্টে জানো। আর এটা যদি নিতে চাও এটা আমাকে কমেন্ট করো, আমি তোমাদের বলে দেবো আমি কোথা থেকে নিয়েছি। ব্যাক সাইডের ডিজাইনটা জাস্ট খুব সুন্দর লাগছে। আর আমাকে তো ফিটিংস করাতেই হবে না, শুধু এই জায়গাটা একটু মারতে হবে আর কিছুই না। কেমন লাগছে আমায় কমেন্টে যেন জানাবে সোনারা, ঠিক আছে? আমার এই লুকটা পুরোটা কেমন লাগছে, এতটা খুশি এই ড্রেসটা আমি মানে বলে বোঝাতে পারবো না। আর এতগুলো এতদিন ড্রেস কিনেছি, সব থেকে আমার এই ড্রেসটা পছন্দ হয়েছে। ওই সাদা ড্রেসটা যেটা দেখলে ওইটা থেকে এটা বেশি ভালো লাগছে। যদিও বা ওড়না ব্যবহার আমি করি না, তবে এটার সাথে করতে হবে। এরম করে নিলে অতটা ভালো লাগবে না, ওড়নাটা নিতে হবে। তো চলো, তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে অল করে রাখো, তাহলে আমি যা যা পোস্ট করবো নোটিফিকেশন গুলো তোমাদের ফোনে অটোমেটিক পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের আমার পুজোর ড্রেসগুলো কেমন লেগেছে সেগুলো যেন অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না, অবশ্যই যেন জানিও, ঠিক আছে? চলো বাই, টাটা।
তো চলো বন্ধুরা, আর একখানা ড্রেস তোমাদের দেখিয়ে দিই, চুড়িদার। আমি এই চুড়িদারটা আমি এর আগে নিয়েছিলাম, ছোট হয়েছিল, ছোট মানে একটু বুকে টাইট টাইট হচ্ছিল বলে আমি এটা এল সাইজ থেকে এক্সেল সাইজ নিয়েছি। এটা হলো একটা চুড়িদার, আমি আর খুললাম না, ঠিক আছে? আর ভাঁজ পাতা চুড়িদারটা কেমন লাগছে কমেন্টে জানিও। এই দেখো কি সুন্দর গ্লেজি গ্লেজি না? আর এটার সাথে প্যান্ট আছে, দেখো সেট, ওড়না নেই, প্যান্ট আর ইয়ে সেট।
তো এগুলো সব অনলাইনে আমি নিয়েছিলাম, বুঝলে।